বাবা।
ফ্লাইং কিস দিয়ে দিচ্ছে, আবার দিয়ে দাও, ফ্লাইং কিস দিয়ে দাও।
এই যে আমরা এখন অবশেষে রওনা দিলাম যাবার জন্য। তো নর্মালি একটু কাজ আছে, কাজ সারবো, সব কিছু করবো, তারপরে বাড়ি যাব। চলো দেখতে থাকো তোমরা ব্লগটা। এই যে ছোট তোমাদের টাটা দিচ্ছে। Good night. Hi.
কোথায় যাচ্ছ তুমি? হ্যাঁ, কোথায় যাচ্ছ? দাদু বাড়ি যাচ্ছ ঘুরু ঘুরু করতে?
ওলে বাবালে, জুতোটা খুলে দাও। কি লে বাবা, এটা মিমি আসে। হ্যাঁ, আমাদের বার্থডে গার্ল আজকে, আজকে birthday.
Hello,
Happy birthday to you, happy birthday to you, happy birthday to dear Ricky, happy birthday to you.
thank you, thank you, thank oh many many thank you না বাবা।
এই যে ছোট ঘুম থেকে উঠেছে, ব্রাশ করেছে, কিন্তু আমি এখনো ঘুম থেকেই উঠিনি। তো বাড়িতে তো এতক্ষণ আমার স্নান পূজা সবকিছু শেষ, তো এখানে এসেছি, তো এখনো ঘুমিয়েই আছি।
আচ্ছা
এই যে বৈশির আরেকটা মানি এসেছে, বৈশির বড় মানির হচ্ছে বার্থডে খাওয়ার জন্য। তো এই মানিরও বার্থডে 20 তারিখ, আমরা সবাই যাব মানির বাড়িতে বার্থডে খেতে। Hi hi hi.
করো তো বাবা, দাঁড়া দাঁড়া আরে দাঁড়া তো, বেশি বেশি না মাইকে দিব, ঠিক আছে?
দেখো এখানে বৈশিকে প্যাম্পার করার জন্য কত লোক। এই দেখো ব্রাশ করিয়ে দিচ্ছে, একজন কুলে নিয়ে আছে, একজন মুখ ধুয়ে দিবে, একজন খাইয়ে দেবে।
নমস্কার সকলকে, কেমন আছো সবাই? আশা করি সকলে ভালো আছো, সুস্থ আছো। তোমরা সবাই ভাবছো তো এ বারবার শুধু বাপের বাড়ি আসে, সেটা না গো, আমি তো এসে থাকতেই পারি না। এই সকালে আসি তো বিকালে যাই, তার জন্য আর কি বলবো, এইগুলোই ভিডিও করে তোমাদের সাথে শেয়ার করি। আর বাড়িতে থাকলে সেই একঘেয়েমি জীবন, কি আর দেখাবো, তার জন্য কোথাও এলে সেটাই একটু ক্যাপচার করে রেখে দেই। এখানে হচ্ছে দেখো আমার মেয়েকে ঘুম থেকে উঠে ওর মানির সাথে হাঁটতে বেরিয়েছে, আর আমার বোন এসেছে। এই দেখো আমার বোন ব্রাশ করছিল, তো সেটাই আমি দেখাচ্ছিলাম, তো ওর জন্য ও মুখ লুকাচ্ছিল, ও দেখাতে দিবে না। ও উঠেছিল অনেক আগে, তো মোবাইল টিপে সে 11টার সময় ব্রাশ।
আর এই যে এখানে বার্থডে গার্ল আমাদের জন্য চা বানিয়েছে, দেখো। আর ওই যে আমার ছোট, এত বড় মেয়ে এখনো কার্টুন দেখে ভাত খায়, আমিও খাচ্ছিলাম।
এই দেখো এখন হচ্ছে আমরা একটু সবজি কাটাকাটিতে বসেছি। তো মা তো করতেই দিবে না, মা একা পারে না, কিন্তু আমি কিছু করতে আসলে এটা না ওটা না, এটা করবি না ওটা করবি না, এই হচ্ছে ব্যাপার। এই প্রায় জোর করেই কাজ করছি। আর ওই যে সবকিছু প্রিপারেশন করে দিচ্ছি, মা এখন রান্না বসাবে। তো দেখতে থাকো তোমরা এই মিনি ব্লগটা কেমন লাগে অবশ্যই কমেন্টে জানাবে। প্রিপারেশন করলাম মাংসের মশলার প্রিপারেশন। তো এটা এখন মিক্সি করা হবে, তারপরে এই যে মাংস আগে রান্না করা হবে, তারপরে আস্তে আস্তে সবকিছুই রান্না করা হবে। এই যে আলু কাটা হচ্ছে, কারণ আমরা বাঙালি তো আমাদের মাংসে আলু না হলে চলে না। বাট আমি কিন্তু খাই না, কিন্তু এই তো সবাই খাবে তার জন্য প্রিপারেশন করে দিচ্ছি। মা একা একা পারে না, অনেক কিছু আয়োজন করার আছে আজকে। এই যে মেয়েকে ঘুম পাড়ালাম। এই যে বার্থডে গার্ল পুজো দিচ্ছে। তো এই যে মেয়েকে ঘুম পাড়িয়ে এখন আমি স্নানে যাব, স্নান টান করে তারপরে দেখি বার্থডে গার্লের কেক আনতে যাব। তো আর এই যে একজন রেডি হয়ে বসে আছে, আমারই হলো না, তো এখন রেডি হব তাড়াতাড়ি করে তারপরে যাব। তো এই যে আমি রেডি হয়ে পড়েছি ওর বার্থডে কেক আনার জন্য। তো চলো।
আর এখানে দেখো আমি ফালাকাটা চলে এসেছিলাম বোনের বার্থডে কেক নেওয়ার জন্য। তো আর কোনো কারণ ছিল না, খালি কেকটা নেওয়ার জন্য। আর এখানে এসে দেখি আমার বোন আমার মেয়েকে খাওয়াচ্ছে। তো আমার মেয়েকে রেখে গিয়েছিলাম, ও তো অভিমান করেছে, তো ওর জন্য এখানে পেস্ট্রি নিয়ে এসেছিলাম, সেটাই ও খাচ্ছিল।
Happy birthday to you, happy birthday dear Boishi, happy birthday to you.
ও সব করে খায় না। ভালো ভালো বাবা ভালো। দাঁড়াও আমার কোলে বসো। মিমি মিমি নিয়ে নিবি, মিমি নিয়ে নিবি। ও একাই খাইতে পারে কত।
রান্না বান্না করে খুব ক্লান্ত হয়ে গেছে, তো মাথাটা গরমই আছে একটু, সব একা হাতে করেছে তো তার জন্য।
আর এখানে দেখো আমাদের আস্তে আস্তে ফালাকাটার থেকে একটু দেরি হয়ে গিয়েছিল, তো সবারই মোটামুটি খিদে পেয়ে গিয়েছিল। তো আমি এই যে এখানে দেখো বার্থডে গার্লের জন্য খাবার রেডি করছিলাম। তো আমার বড় লেট করে আসছিল আর কি, ওর পড়ানো ছিল, পড়িয়ে টড়িয়ে আস্তে আস্তে সে বিকাল 3:30 4টা বেজে গিয়েছে। তো ওদের শালিরা হচ্ছে বারবার করে ফোন করছে যে তুমি কোথায়, তাড়াতাড়ি আসো একসাথে খাবো। আর এখানে এই দেখো দেখতে দেখতে এই যে অনেকবার ফোন করার পরে এই যে অবশেষে মহারাজের দেখা পাওয়া গেল। উনি এই যে এসেছে, এখন এসে এই যে মেয়ের সাথে দেখা করলো। তো ওরা এখানে এই যে ভিডিও শ্যুট করছে।
তো তারপরে এই যে মেয়ে তো তার বাবাকে দেখে খুব খুশি। তারপর এখানে আমি সবাইকে খেতে দিয়ে দিচ্ছিলাম, তো সবারই খিদে পেয়ে গিয়েছিল। তো আমি সবাইকে তাড়াহুড়ো করে বসিয়ে একে একে সবাইকে খেতে দিয়ে দিচ্ছিলাম। তো এখানে সবাই ছবি তুলছিল, ক্যামেরা করছিল, সবার হাতে এক একটা করে ফোন, সবাই যার যার মতো ছবি তুলছিল। তারপর আর কি বিকালবেলা হচ্ছে বৈশী এখানে হচ্ছে পাশে বিয়ে বাড়ি ছিল, বাজনা যাচ্ছিল, ও গান শুনলে তো খুবই আনন্দ পায়, তো সেটাই দেখতে যাচ্ছিল। আমরা সবাই মিলে বাজনা দেখলাম। তারপর আর কি আজকের মিনি ব্লগটা এতটুকুই, আর দেখা হবে বৈশীর মানীর রাতে বার্থডে ব্লগের সাথে। তো চলো, বাই।